দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকছে চারটে সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকের শুক্রবার তিন মে দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলি বেচা কেনা হচ্ছে। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো কিরকম যাচ্ছে। তবে আমাদের রেগুলার ব্যাপারী জুবাইদুল ভাইকে দেখছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা বেচা কেনার খবর আজকে?
চারটে ভাই আইছি ভাই,
চারটা অলরেডি বেচা কিনা করলেন, কয়টা কালেকশন ছিল?
নয়টা ভাই।
গত হাটে যে দিলেন ভালো ভালো গরুগুলি, ওগুলা কি বিক্রি হয়ে গেছে?
জি ভাই, এগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই।
মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, সব নতুন কালেকশন আজকে।
হ্যাঁ, একটা গরু আগে।
ও একটা আগের। দর্শক যে পাঁচটা গত হাটে আমরা অর্থাৎ আটটার মধ্যে দেখাইছিলাম, তার মধ্যে একটা আছে এই যে এই কালেকশনটা। ভাই এটা কত চাইছিলেন আজকে বলেন তো একটু?
এটা চাওয়া দাম তো বাহান্ন ভাই,
বাহান্ন। কত পর্যন্ত বলছে সর্বোচ্চ?
সাতচল্লিশ পর্যন্ত বলছে ভাই।
সাতচল্লিশ পর্যন্ত বলছে। কত হলে দিবেন বেচা কিনা?
ওই উনপঞ্চাশ চাইছি লাস্ট দাম উনপঞ্চাশ।
শেষে উনপঞ্চাশ হলে দেওয়া যাবে। দর্শক আত্মাবাজার হাটে সে সেরা গরুগুলি দেখছে আপনাদের দেখাইছিলাম, তার মধ্যে আর একটা রয়ে গেছে, আর বাকি সবগুলা বিক্রি হয়ে গেছে। আর কোনটা আপনার? এটাও আপনার। এটা কত চাইছেন?
এটা বাষট্টি চাইছি ভাই,
বাষট্টি চাওয়া দাম। কত বলে কাস্টমার সর্বোচ্চ?
চুয়ান্ন সাড়ে চুয়ান্ন বলছে ভাই।
চুয়ান্ন সাড়ে চুয়ান্ন পর্যন্ত অলরেডি দাম দিয়েছি।
হ্যাঁ, ছয় হাজার হলে দিয়ে দেবো ভাই।
আপনি দিবেন কত হলে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্নের মধ্যে বেচা কিনা হবে। দর্শক এটিও ভাইয়ের কালেকশন। এটি কত চাইছেন?
এটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
এটা তো নাবি ডবল নাকি?
জি ভাই,
নবল ডাবির গরু শাহিওয়ালের মধ্যে। কত চাইছেন ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে কাস্টমার?
সাড়ে সাতান্ন বলছে ভাই, সাড়ে সাতান্ন।
সাড়ে সাড়ে সাতান্ন বলছে। কত হলে দেওয়া যায় এটি?
এটা এক হাজার কম হলে দিয়ে দেবো।
সত্তরে এক হাজার কম, ও ষাটের এক হাজার কম।
ষাট এক
দর্শক উনষাট হলে বিক্রি হবে এটি। বয়স আনুমানিক ছ মাস প্লাস।
ছয় মাস পার হবে ভাই।
হ্যাঁ ছয় মাস পার হবে। তিনটাই তো কালেকশনে ছিল না?
না, আরো দুটো আছে।
ও আরও দুইটা আছে দর্শক, আরও ভাই দুইটা আছে, একটু দেখাচ্ছি আপনাদের শেষ পর্যন্ত। দর্শক এই দুটি ভাইয়ের হয়। এই দুটা কি জোড়া ভাই?
জোড়া ভাই,
এই দুটি জোড়া। কত চাইছেন জোড়া?
জোড়া চাচ্ছি এক লাখ পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ?
তেরো হাজার বলছে ভাই,
এক লাখ তেরো বলছে। এগুলো তো সাত আট মাস হয়ে যাবে না বয়স? দর্শক আট মাস বয়সের ষাঁড় বাচ্চা পারছেন। এই যে নাভি দর্শক যা দেখছেন এইরকম। কত হলে দিবেন এই দুইটা?
ষোলো হাজার হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ ষোলোর মধ্যে হলে বেচা কিনা হবে দর্শক। এই দুইটি শুনলেন সব মিলিয়ে বেচা কিনা কিরকম গেল টোটাল বাজার আজকে?
বাজার আজকে ভালো ভাই, পাটিপত্র আছে ভাই।
বেচা কিনা খুব ভালো হচ্ছে, কাছাকাছি দাম দিচ্ছে তো সবগুলোরই মনে হয়।
জি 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 ভাই, জি ভাই।
আশা করা যায় বেচা কিনা হবে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাচ্ছে।
জি ভাই,
আমবাড়ি, রানীগঞ্জ এবং আফতাবগঞ্জ এই তিনটা হাটে, তাই না?
জি ভাই, জি ভাই, জি ভাই।
আর দূরের জন্য কোনো খামারি সাহায্য চাই কিনে নিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ দেই তো ভাই, কিনে দেই তো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন সব মিলে।
আচ্ছা ভাইয়া।
ঠিক আছে, আমরা চমৎকার চমৎকার কালেকশনগুলি দেখাচ্ছি আপনাদের দর্শক। এখানে একটা দেখছি ভাই, একটাই
আছে ভাই।
চারটার মধ্যে বেচা কিনা করা করলেন?
হ্যাঁ একটা
বেচা কিনা হয়েছে মাত্র একটা। বাজার তাহলে খুব একটা ভালো পাচ্ছেন না।
ভালো মানে গরু কম পাটিপত্র,
ও গরু কম, হ্যাঁ তাই তো দেখছি দর্শক আজকে গরুর একটু পরিমাণটা কম, পাটিপত্র কম।
হাটের গরু কম পাটিপত্র।
ধান কাটা মারা শুরু হয়ে গেছে তো, যার ফলে একটু পাটিপত্র কম। এটা কত চাওয়া ছিল ভাই আজকে আপনাদের?
তা বাষট্টি ভাই,
বাষট্টি হাজার চাওয়া দাম, পাঁচ মাস প্লাস ভাই, ছ মাস হতে পারে। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
পঞ্চান্ন ভেঙে বল,
পঞ্চান্ন ভাঙে দিচ্ছে। আপনারা কি পঞ্চান্ন ভাঙে আসবেন না?
উপরে বেচার নিয়ে ভাই ওই রকম।
ছাপ্পান্ন না বেশি? ওই রকমের। দর্শক ছাপ্পান্নের মধ্যে বেচা কিনার মাপেটি শুনলেন। ছ মাস বয়সের ষাঁড় বাচ্চা দর্শক। আমরা এই পাশে চমৎকার কয়েকটা দেখছি আমাদের চাচার গরু। এই দুটি দর্শক দেখাশোনা হচ্ছে। তবে এই সাইডটা বাদ দিয়ে আমরা একটু পাকড়া কিছু আছে এগুলো দেখাই আপনাদের। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই?
হচ্ছে ভাই
কটা করলেন?
চারটা কিনছি,
চারটা হয়ে গেছে। দর্শক এগুলো তুলনামূলক একটু বড়, আট মাস করে বয়স হবে। আর লোটও বেশ দেখা যায়। জোড়া কত চাইছিলেন ভাই দুটা?
জোড়া এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ চা দাম। লোট তো বেশ দেখা যায় তাই না? আট মাস করে বয়স হবে এগুলার? আট মাস করে বয়স হবে। কত বলছে সর্বোচ্চ ভাই আজকে? পঁচিশ ছাব্বিশ। বিক্রি কত আপনার? কত হলে দিবেন? আঠাশ হলে বিক্রি করা যাবে। দর্শক এই দুটি আঠাশের মধ্যে বেচা কিনা হবে, পঁচিশ ছাব্বিশ। তাহলে তো কাছাকাছি দাম পড়ছে, পঁচিশ ছাব্বিশ বলে দর্শক। দর্শক আমরা চমৎকার একটা নেপালি গিরের বাচ্চা দেখছি, আট মাস প্লাস বয়স হবে। ভালো আছেন ভাই? বেচা কিনা কিরম করলেন আজকে?
বেচা কিনা হয় না
আমদানি তো সীমিত আজকে আমবাড়ি হাটে, পাটিপত্রও সীমিত তাই না? এটা কত চাওয়া ছিল আজকে আপনাদের?
আশি।
আশি হাজার চাওয়া দাম। আট মাস তো প্লাস হবে ভাই না বয়স?
হ্যাঁ হবে।
আট মাস প্লাস হবে। নেপালি গির তাই না? কত পর্যন্ত বলছে ভাই সর্বোচ্চ?
বাহাত্তর চুয়াত্তর
বাহাত্তর চুয়াত্তরও দিচ্ছেন না। বেচা কিনা কত?
পঁচাত্তর ছিয়াত্তর হলে
বাহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর, তো কাছাকাছি তো বলছে মনে হয়।
হ্যাঁ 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 ভাই।
আর একটু ঠিক আছে না দর্শক? অল্পই বাদে আছে এগুলা, দুই এক হাজার মামলা। আশা করেন তো বেচা কিনা হবে, হয়ে যাবে না? ছিয়াত্তরের মধ্যে বেচা কিনা হবে দর্শক এটা শুনলেন। দর্শক আমরা রিসেন্ট একটা কালেকশন দেখছি আমাদের জুবাইদুল ভাইয়ের, ডাবল বডির গরু দর্শক।
ভাই এটা কেবল কালেকশন করলাম ভাই, কারো যদি লাগে তাহলে দিয়ে দেবো এটা ভাই।
কেবল নিলেন, কারো লাগলে দিয়ে দিবেন। আজকে কি বেচা কিনা করবেন না, ধরবেন না এটা?
না এটা আজকে হবে না ভাই,
আজকে হবে না। কত দাম রাখছিলেন বলেন একটু?
এটার দাম কষি, দাম বিরাশি চাচ্ছি ভাইয়া,
বিরাশি চাওয়া দাম। কত বলছে সর্বোচ্চ? আজ আজকে যদি ধরছেন, ধরেননি তো মনে হয়।
বাহাত্তর পর্যন্ত বলছে ভাই। না বাহাত্তর
বাহাত্তর পর্যন্ত দাম উঠছে, দেননি।
না, পঁচাত্তর হইলে দিয়ে দেবো ভাই।
কত পর্যন্ত আপনার শেষ কত? পঁচাত্তরের মধ্যে বেচা কিনা। বয়স কয়দিন হবে আনুমানিক এটি?
সাত মাস।
সাত মাস হতে পারে তাই না?
জি
তাছাড়া সাত মাস বয়সে ষাঁড় বাচ্চা, ডাবল নাভি।
আর লোটো বেশ দর্শক, ডাবল পেটির গরু। আমাদের জুবাইদুল ভাই বরাবরের মতো শাহিওয়াল হাটিতে ওনার নাম্বার দেওয়া থাকে দর্শক, অনেক ভালো ব্যাপারই, কন্ট্যাক্ট করে আসতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন সব মিলে। দর্শক দুটো চমৎকার বাচ্চা দেখছিলাম, একটা নেপালি গির, একটা শাহিওয়ালের মধ্যে। কাকা ভালো আছেন? দুটো এত জোড়া চমৎকার কালেকশন করলেন, দাম কি চমৎকার বলে না কম দিচ্ছে টার্গেট থেকে? এক লাখ পাঁচ। আপনার আশা কত বেচা কিনা? এক লাখ পনেরো হলে দেওয়া যাবে। একটা তো নেপালি গির আর একটা শাহিওয়াল না? দর্শক এটি শাহিওয়াল ছিল, পাশেরটা নেপালি গির। পাঁচ পর্যন্ত বলে দর্শক, সাত আটের মধ্যে বেচা কিনা। শুনলেন সব মিলিয়ে। দর্শক আমাদের বরাবরের মতো ভাই ভালো আছেন ভাই? বেচা কিনার কি অবস্থা আজকে?
বেচা কিনা ভালো ভাই,
সব মিলিয়ে কয়টা করলেন?
তিনটা ভাই।
তিনটা হয়ে গেছে। আর কয়টা আছে আপনার? ওই পাশের ওই দুইটা হয়, এই দুটো হয়। দর্শক এই দুটো একটু তুলনামূলক ছোট, মোটামুটি বয়স চার মাস প্লাস দর্শক, পাঁচ মাস করে হবে। এগুলা কি জোড়া চাচ্ছিলেন না বা সিঙ্গেল?
জোড়া নিলে জোড়া, সিঙ্গেল নিলে সিঙ্গেল।
সিঙ্গেল জোড়া কত চাই দুইটা?
জোড়া এক লাখ দুই চাচ্ছি ভাই,
এক লাখ দুই মাত্র। কত বলে কাস্টমার?
একটু ভাঙতে পারে,
একটু ভাঙতে বলে। আপনি কি ভাঙে আসবেন না? লাখ ভাঙে আসবেন না, মানে সোজাসুজি হলেও দিবেন।
লাখ ভাঙতে
দর্শক লাখের মধ্যে বেচা কিনা এই দুটি, পাঁচ মাস করে বয়স দর্শক। আর পাশে ভাই যে দুটা দেখছেন কালেকশন, এটা মনে হয় সাত থেকে আট মাস বয়স হয়ে যাবে। এই দুটা কত চাইছিলেন? এগুলো অনেকটা ভালো বাচ্চা দর্শক।
এক লাখ পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলছে সর্বোচ্চ কাস্টমার? তিরিশ বলে। আপনার বেচা কিনা কত?
আর এক দুই হাজার হলে দিয়ে দেবো।
তিরিশের উপর যাইতে হবে, তাহলে আশা করেন বেচা কিনা হবে আজকে। দর্শক অল্পই ঠিক আছে এগুলা, দুই এক হাজার মামলা দর্শক কাছাকাছি বলছে। এই দুটি এগুলা ডাবল পেটি ডাবল নাইয়ের বাচ্চা দর্শক, চমৎকার বাচ্চা, সাত থেকে আট মাস বয়স হতে পারে। এই দুটি দেখাচ্ছিলাম আপনাদের। ভাই নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one nine triple two double one seven nine four.
Zero one nine triple two double one seven nine four. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে সাইকেল হারিতে পাচ্ছে রেগুলার। দর্শক এই ক্যাটাগরি বাচ্চাগুলি ব্যবসা ভাইয়ের, প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এই পর্যন্ত দর্শক আমবাড়ি হাট থেকে ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।